SIR এর সব থেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট, বিনা ডকুমেন্টসে নিশ্চিতকরণ হিয়ারিং। দেন নির্বাচন কমিশন প্রথম থেকে একটা কথা বলে আসছে যে একজনও যোগ্য ভারতীয় নাম বাদ যাবে না, আর ভোটার লিস্টে একজনও অযোগ্য নাম থাকবে না। এবং এই একই কথা আমিও আমার বিভিন্ন ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। তো অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, খুব ভালো কথা। আর অনেকে অনেক প্রশ্নও করছেন, কিন্তু দুঃখের বিষয় আমি প্রচুর ব্যস্ত থাকার কারণে ইন্ডিভিজুয়ালি এক এক করে উত্তরগুলো দিতে পারছি না, তার জন্য আমি খুব দুঃখিত। তো SIR সম্পর্কে ইলেকশন কমিশনের একত্রিশে ডিসেম্বর যে নোটিশটা দিয়েছে, সেই নোটিশটা আপনাদের সামনে আলোচনা করছি। স্ক্রিনে আপনারা হয়তো নোটিশটা দেখতে পাচ্ছেন। দেখুন, ইলেকশন কমিশন এই নোটিশে বলছে তিন ধরনের মানুষ আমাদের পশ্চিমবঙ্গের, তার মধ্যে একটা হচ্ছে সোনাগাছি বা সোনাগাছি জাতীয় জায়গাগুলোতে যে মানুষগুলো কর্মী হিসেবে কাজ করে তাদের কথা। দুই নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আদিবাসী জনগোষ্ঠী যারা, যাদের কাছে ঠিকঠাক কাগজ থাকে না বা পাবেন না, তাদের জন্য। আর একটা হচ্ছে বিভিন্ন আশ্রমে যারা বসবাস করে, থাকে এবং জীবন যাপন করে। আশ্রমে আপনারা দেখবেন যে সাধারণত দুই ধরনের আশ্রম হয় আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতে। একটা হয় অনাথ আশ্রম, আর একটা হয় আপনার ধর্মীয় আশ্রম। সেখানে কি হয় যে সেই আশ্রমে যিনি হেড থাকেন উনি হন সবার অভিভাবক। তো এরকম অনেক নিউজ ভাইরাল হয়েছিল। তো এইগুলোর কারণে নির্বাচন কমিশন একটা যে নোটিশ দিয়েছে এই তিন জাতীয় মানুষদের জন্য এবং এই ধরনের আরো অন্যান্য মানুষদের জন্য সব থেকে বড় যে সুবিধাটা দিয়েছে যে এই ধরনের মানুষ যদি প্রপার ডকুমেন্টস দু হাজার দুই সালের লিঙ্কেজ দেখাতে না পারে, তাহলে সেই জেলার সংশ্লিষ্ট জেলার ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যিনি থাকবেন, যেটা সাধারণত ডিএম হয়ে থাকে, ওনারা কি করবেন, সেই এলাকাটা ভিজিট করবেন, সেই আদিবাসী এলাকা বা সেই সোনাগাছির মতো জায়গাগুলো, ঠিক আছে, বা সেই আশ্রমগুলো, এবং সেই জায়গাগুলো ফিজিক্যালি ভিজিট করার পর সেই এলাকার সংশ্লিষ্ট এলাকার কিছু মানুষের জবানবন্দি ইনকোয়ারি রিপোর্ট নেবেন, সেটা ভিডিওগ্রাফি হবে এবং তার সাথে সেই জায়গার বিএলএ যারা থাকবে, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে যারা থাকে, ঠিক আছে, তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে যে বিএলএ থাকে তাদের উপস্থিতিতে, তাদেরও কনফার্মেশনে এবং বা তাদের অবজেকশনে এবং সংশ্লিষ্ট জায়গার বাসিন্দা, অন্যান্য বাসিন্দা যারা রয়েছে তাদের উপস্থিতিতে, ডিইও স্যারদের উপস্থিতিতে একটা ফিল্ড লেভেলে ইনকোয়ারি রিপোর্ট তৈরি হবে। এবং সেই ইনকোয়ারি রিপোর্টে যদি এটা সকলে সাক্ষী দেয় যে হ্যাঁ এটা স্থানীয়, আর সোনাগাছি জাতীয় এলাকায় বা আদিবাসী জাতীয় এলাকায় বা ইলেকশন কমিশন যেটা বলছে যে আশ্রম, এদের ব্যাপারটা মোটামুটি অনেকেই জানে যে আশ্রমে যারা থাকে বেশিরভাগই অনাথ শিশু থাকে, যাদের পিতামাতা, যারা ভারতীয় কিন্তু পিতামাতার পরিচয়টা সাধারণত থাকে না, তখন কি হয় যে আশ্রমে যারা হেড থাকেন তারা হয় সকলের অভিভাবক। তো এটাও সবাই জানে, আদিবাসী জনগোষ্ঠী সম্পর্কে জানে যে ওদের ওনাদের কাছে কোনো কিছুই ঠিকঠাক থাকবে না, পাওয়া যায় না, ডকুমেন্টস এর ব্যাপারটা আদিবাসী জনগোষ্ঠী মানে সোনাগাছি টাইপের জায়গাগুলোর ব্যাপারেও সকলে জানেন। তো সেই ইনকোয়ারি রিপোর্টে গিয়ে ইনকোয়ারি রিপোর্টটা ভিডিওগ্রাফি করার পর সেখানে তখন সংশ্লিষ্ট ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, অর্থাৎ ডিএম লেভেলের যে অফিসার যারা থাকবেন ওনারা তখন কি করবেন, ওনার সেই এলাকার এই আরও বা E R O, assistant election registration register officer বা ইলেকশন রেজিস্টার অফিসার, যেটা সাধারণত বিডিও অফিসার বা এসডি অফিস থাকে, তাদেরকে একটা সুপারিশপত্র দেবেন যে ইনাদের এই এই ভিডিওগ্রাফি করা হয়েছে, এনাদের ইনারা যে ভারতীয় তার সাপেক্ষে এই মানুষগুলো জবাব দিয়েছেন বা সাক্ষী দিয়েছেন এবং সংশ্লিষ্ট বুথের যারা বিএলএ রয়েছে, বুথ লেভেল এজেন্ট, তারা সাক্ষী দিয়েছেন, সে এই মানুষদের জবানবন্দির ওপরে ইনাকে ভারতীয় হিসেবে রাখা যেতে পারে। তখন সেই এই আরও বা ইআরও স্যাররা যারা থাকবেন সেই ব্যক্তির নামটা ভোটার লিস্টে রাখবেন। এই কথাটা আমি আগেও আপনাদের বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে যদি ডিস্ট্রিক্ট ডিইও, ডিএম অফিস বা এসডি অফিস ইচ্ছে করে বা চেষ্টা করে যে একটা ইনকোয়ারি রিপোর্ট করে মানুষের নিশ্চিতকরণ করা যায় যে এই ব্যক্তিটা ভারতীয়, তো অনেকে তখন আমাকে অনেক রকম কমেন্ট করেছিলেন, ঠিক আছে। তো দেখুন এগুলো করা যায়। আর ইলেকশন কমিশন এখন যেহেতু এটা অর্ডার দিয়ে দিয়েছে, সেহেতু আমার আর বলতে অসুবিধা নেই। তো ভরসা রাখুন ইলেকশন কমিশনের ওপরে। আর আর একটা কথা বলবো একজন ভোটার হিসেবে, যে আপনাদের বেশিরভাগ মানুষেরই প্রবলেম আছে, এই যে বেশিরভাগ মানুষেরই প্রবলেম আছে। তো এই প্রবলেমগুলো ইলেকশন অফিস কমিশনকে জানাতে হবে। আপনি ভাবছেন যে আপনি কোনো প্রবলেম আছে জানাবেন না, এমনি সলভ হয়ে যাবেন না। কারণ ইলেকশন কমিশন যে পদ্ধতিটাতে কাজ করছে সেই পদ্ধতিটাকে আমরা সাইকোলজির ভাষায় বলি trial and error theory. Trial and error theory theory সেটা কি, যে কাজ করতে করতে শেখে, কাজ করতে করতে ভুল হয়, ভুল করতে করতে কাজ শেখে, শিখতে শিখতে ভুল করে, ভুল করতে করতে শেখে। এটা সাইকোলজির একটা বিখ্যাত থিওরি রয়েছে, ঠিক আছে? তো এই যে ট্রায়াল অ্যান্ড এরর থিওরি, এখানে কি হচ্ছে, এসআইআর এ আমরা কি দেখলাম, প্রি প্ল্যান নাই, কাজ শুরু হলো, কাজ শুরু করার পর ফিল্ডে কিছু প্রবলেম ফেস হলো, তারপরে আবার সমাধান হলো, সমাধান হলো, আবার ফিল্ডে কাজ হলো, আবার প্রবলেম হলো, আবার সমাধান হলো। তো এই যে বিষয়গুলো, এগুলো যে প্রবলেমেটিক আপনাদের প্রবলেম আছে, সেগুলো মেল করতে পারেন ইলেকশন কমিশন। যেমন অনেকে অসুস্থ আছে, তাদের জন্য ইলেকশন কমিশন ব্যবস্থা করেছে কি যে এই আরও স্যারেরা বাড়ি গিয়ে তাদের হিয়ারিং করবে, ব্যবস্থা হয়েছে। যারা পরিযায়ী শ্রমিক, মাইগ্রান্ট ওয়ার্কার দেশের বা রাজ্যের বিভিন্ন বাইরে আছেন, তারাও মেল করুন না, ভিডিওগ্রাফির মাধ্যমে আমাদের ব্যবস্থা করা হোক। হতেই পারে ইলেকশন কমিশন ইচ্ছা করলে এরকম ফ্যাসিলিটি দিতেই পারে। আর একজন বিএলও হিসেবে আমি তো এটা বলতে পারি না, না, আর আমার এটা ক্ষমতারও নাই, ক্ষমতার মধ্যেও পড়ছে না। আমি জাস্ট একজন নাগরিক হিসেবে আপনাদের কিছু পরামর্শ দিতে পারি। তো প্রবলেম আছে, প্রবলেমগুলো জানান, প্রবলেমগুলো ইলেকশন কমিশনকে মেল করুন আপনারা, প্র্যাকটিক্যাল প্রবলেম সম্পর্কে। কারণ ফিল্ডে কাজ করছে একমাত্র বিএলও, বিএলওদের কাছ থেকে যে ফিল্ড রিপোর্টটা যায় সেটা যাচ্ছে এসডিও ডি বিডিও অফিসে। সেই ফিল্ড সেটা যখন তারপরে যায় এসডিও অফিস, এসডিও অফিস থেকে যায় ডিএম অফিস। তো ফিল্ডে যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিএলও দের প্রবলেমগুলো, সেগুলো আপনারা যদি প্রবলেম ফেস করেন একজন ভোটার হিসেবে, আপনারা জানান না হায়ার অথরিটিকে। মেল আইডি তো আছে, ইমেল আইডি তো আছে, গ্রিভেন্স তো আছে, বিএলও অ্যাপসের সরি ইসিআই নেট অ্যাপস থেকে বা ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে জানান না, অসুবিধা কি আছে? ঠিক আছে, দেখবেন সলিউশনও ঠিক বেরিয়ে আসবে, ভরসা রাখেন। আগেও বলেছি, আবারও বলছি, ইলেকশন কমিশন কিন্তু